Hi guys, welcome my channel Captain Loho Animal World. তো আমাদের আজকে ভিডিওতে আমরা দেখাবো হচ্ছে আমাদের এক্সকে, আরে ভাই আমাদের হ্যামস্টারকে, যেটা আমরা নিয়ে এসেছিলাম বিগত কিছু মাস আগে। ওর সাথে এনেছিলাম মোটামুটি তিনটে হ্যামস্টার। তার মধ্যে আমাদের মানে ব্যাড লাকের জন্য সেম ভাবে আমাদের অন্যবারের মতো ফিমেল দুটো এক্সপায়ার করে যায়, বাট আমাদের মেল যেটা আছে সেটা এখন ফুলফিল অ্যাডাল্ট এবং ওইটা পুরো সেই দেখতে, যেটা আমি দেখাতে চলেছি। কিন্তু তার জন্য রিসেন্টলি আমরা আরেকটা ফিমেল নিয়ে এসেছি, বাট ওর থেকে বয়সে একটু ছোট, তো ব্রিডিংয়ে বা এসবের চিন্তা ভাবনা আমাদের কিছু পরেই আছে, বাট ফিমেল আনা রয়েছে। তো সে প্রথমে আমাদের দেখা যাচ্ছে আমাদের এক্সকে। তো সেটা হচ্ছে একদম এখন পুরো পামকিন হয়ে গেছে, আর ওর চিক পাওয়া বেশি খাবারও নেই, যে চিক পাওয়া রয়েছে তারপরে এত মোটা, কিন্তু না দেখুন পুরো একদম পারফেক্ট হাই মল্টেড হ্যামস্টার। অনেকেই আছে যারা আর কি বলে যে হাই মল্টেডের প্রাইস বিশাল হবে, এটার প্রাইস কত কি নিয়েছিল। I hope যারা আমার ওই ভিডিওটা দেখেছেন, আগের ভিডিওটা, তারা জানবে এইটা কত টাকায় কিনেছি। আমি এই ভিডিওতে বলবো না, তো ওটাকে জানার জন্য আপনাকে যেতে হবে। এ আমাদের গ্যালাক্সি থেকেই নেওয়া, পুরো একদম কি বলবো পান্ডা, ঠিক আছে, এটা হচ্ছে পান্ডা, একদম পারফেক্ট বডি শেপ, ঠিক আছে, একদম গুলুগুলু। আমি সামনে থেকে তাকাই, তো পুরোপুরি কিউট। তো এটাকে আমি রেখে দিই এবং আমাদের এর জন্য যে নিয়ে এসেছি এর বউকে সামনে, তো আসলো হচ্ছে এই আমাদের ছুটকু দোষ। তো এটা হচ্ছে ফিমেল, তো এটাও মধ্যে পান্ডা ব্যাপারটা আছে, বাট এটা কালারটা একটু আলাদা নিয়েছি। আগেরবার যেটা নিয়ে এসেছিলাম এর জন্য যে দুটো ফিমেল, একটা ছিল গ্রে আর একটা ছিল ইয়েলো। তো এটা যেটা নিয়েছি সেটা গ্রেইশ ইয়েলো দুটো মিশিয়ে নিয়েছি। তো এটা প্রচন্ড অ্যাক্টিভ আর এটা অল টাইম দৌড়ে বেড়ায়, আর এটাও হাই মল্টেডের মধ্যে, আর এটাও সেম ভাবে আমরা নিয়েছি হচ্ছে উত্তম দার কাছ থেকে। তো উত্তম দা চেনেন যারা যারা আমাদের গ্যালাক্সি হাটে যান, বাট তো এটা ভাববেন না আমি উত্তম দাকে প্রমোশন করছি, উনি আমাকে এক টাকাও দেন না, বা আমাদের অত সাবস্ক্রাইবার নয় যে আমি কারোর থেকে টাকা নেবো বা নেওয়ার উচিত, আমি কখনো মনে করি না। বাট আমি যার থেকে কিনি আমি তার নাম বলবো, ঠিক আছে, তাই বললাম। কারণ আমার প্রথম প্রথম দিকে আমিও ইউটিউবে দেখতাম যে কোথা থেকে কম পাওয়া যায়, কারণ আমরা অবশ্যই যে জিনিসটা যতটা ভ্যালু হওয়া উচিত বা যেটার যেমন ব্রিডিং প্রসেস সেটা তেমনই দাম দেওয়া করে নেওয়া উচিত। তো হ্যামস্টারের জন্য অনেকজন অনেক ভুলভাল দাম বলেন, ঠিক আছে, এটা হাই মল্টেড, এটা লো মল্টেড, এটা এই সেই, অনেকে অনেক কিছু বলে, বাট ওসব কান দেবেন না। হ্যামস্টার অবশ্যই একটা এক্সোটিক পেট, বাট ওইটার হাজার দেড় হাজার একটা পিসের দাম হওয়া কখনোই লজিক্যাল না, কারণ হ্যামস্টার প্রচণ্ড ব্রিডিং করে, ঠিক আছে, বা ফিমেলের দাম বেশি মেলের দাম কম, এটাও ফ্যাক্টর না। যখন বেবি দেয় কোনো ফিমেলের হয়, আমি নিজে দেখেছি আমার ফ্রেন্ডের কাছে, মানে যদি 5টা বেবি দিয়েছে চারের মধ্যে 4টেই ফিমেল, একটা মেল। সো কি করে ফিমেল কমে যায়? হ্যাঁ, ফিমেলের মোর্টালিটি রেট বেশি, এটা অবশ্যই মেনে নিচ্ছি, বাট তা বলে যে দাম আহামরি হেরফের হবে এটা কোনো ফ্যাক্টর না।
তো যাই হোক, আজকে ভিডিওটা এইটুখানি। আশা করি কেমন লাগলো আপনারা জানাবেন আমাদের এই ছুটকু দোস্তকে। এটা আমরা কিনেছি 300 রুপিসে, না 300 রুপিসে। এটাও হাই মল্টেড মর্ফের মধ্যেই পড়ছে, আর কালারটাও কিউট। একটু আলাদা ভেরিয়েন্ট নিয়েছি কারণ আমাদেরটা ব্ল্যাক আর এটা yellowish and grey mix up আছে। সো I hope এটা কিছুদিন পরে আর একটু বড় হয়ে যাবে, তখন যদি ব্রিডিং করাতে পারি আমরা লাকিলি, কারণ শীতকাল আসছে, তো তখন মরে যাওয়া হিট স্ট্রোকে, যেমন আগেরবার মরে গেছিলো, তো হিট স্ট্রোকে মরে যাওয়ার চান্স খুবই কম। সো ব্রিডিং যদি হয় আপনারা আমাদের জন্য, এদের জন্য প্রে করবেন। যদি এদের বেবি হয় তাহলে ফার্স্ট টাইম আমাদের ঘরে হ্যামস্টারের বেবি হতে চলবে। আর হওয়ার পরে এদের বেবি কেমন হবে সেটা আপনাদের চ্যানেলে খুবই তাড়াতাড়ি চলে আসবে। তো আপাতত এখন ছোটো, এখন ব্রিডিংয়ে বসাবো না, দেখা হবে কিছু মাস পরে এদের সাথে। তো আজকের জন্য এইটুকানি। দেখতে থাকুন, সাথে থাকুন captain animal world.